নমস্কার বন্ধুরা, এখন সন্ধ্যেবেলা বসে আছি, এখন রুটি হয়নি, রুটি হবে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। কিন্তু এখন তার আগে এখন যাই একটুখানি কাজ করি, কাজ করতে হবে। তো এখনও রান্নাঘর এখন দেখছি ফাঁকা, রান্নাঘরে এরকম কাজ মাজ বোঝাচ্ছে, ঠিক আছে, এরকম ব্যাপার না, কাজ করতে হবে, কাজ করি গিয়ে। এই যে সব কি করছে,
গ্ল্যাড।
এখান থেকে পড়াতে এসে
হারটা খুঁজে পাচ্ছিলাম না, তাই এক্ষুনি কান্নাকাটি শুরু করে দিতাম, তারপর খুঁজে পেলাম।
পেয়েছ আবার কে?
একটু দেখাও, একটু দেখাও আমার সাজের জিনিসগুলো একটু দেখাও।
হুম,
পর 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 না। এটা হচ্ছে শাড়ির শাড়ি কানের, এটা হচ্ছে জামার কানের, ওটা হচ্ছে মেয়ের হার। এগুলো টোটাল আমাদের দুজনের সাজগোজ রয়েছে।
ঠিক আছে, চলে এসছি। এখানে একটু কাজ মাজ করতে হবে, সন্ধ্যেবেলা না কাজ করলে হবে না। আজ আছে দুটো ভিডিও এডিটিং আছে, দুটো ভিডিও এডিটিং করলেই হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা এডিটিং করি, তারপর দেখাচ্ছি।